নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। স্বামী বিবেকানন্দের লেখা জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর বা ভূপেন হাজারিকার সে বিখ্যাত গান মানুষ মানুষের জন্য মনে আছে? মনে থাকলেও আমরা কতজনই বা বাস্তব জীবনে করে দেখাতে পারি, কিন্তু পাঁশকুড়ার এক যুবক পার্থপ্রতিম তাই করে দেখাচ্ছেন। ঝুপড়ির অন্ধকারে শিক্ষার আলো পৌঁছে দিতে ব্রতী হয়েছেন তিনি।
পাঁশকুড়ার এই যুবকের কাজ জানলে অবাক হবেন আপনিও। নিজের সেরকম সাধ্য নেই, কিন্তু তারপরও মানুষের পাশে দাঁড়াতে দ্বিধাবোধ করেন না তিনি। তিনি ব্রতী হয়েছেন ঝুপড়ির অন্ধকারে শিক্ষার আলো পৌঁছে দেওয়ার। রেল লাইনের পাশে ঝুপড়িতে বাস করে মানুষজন, যাদের ঝুপড়ির অন্ধকারে শিক্ষার আলো এখনো অধরা। ঝুপড়ির অন্ধকার ঠেলে শিক্ষার আলো পৌঁছে দিতে বদ্ধপরিকর পাঁশকুড়ার এক যুবক। তিনি ঝুপড়িতে বাস করা ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব নিলেন। শুধু পড়াশোনাই নয়, পড়াশোনার পাশাপাশি শিক্ষা সামগ্রী সহ খাবার দাবার ও পোশাক পরিচ্ছদ তুলে দিচ্ছেন ওই যুবক। স্বামী বিবেকানন্দের লেখা জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর বা ভূপেন হাজারিকার সেই বিখ্যাত গান মানুষ মানুষের জন্য মনে আছে তো? মনে থাকলেও আমরা কতজনই বা বাস্তব জীবনে করে দেখাতে পারি বলুন তো? কিন্তু পাঁশকুড়ার যুবক পার্থপ্রতিম পতি তাই করে দেখাচ্ছেন। তার জীবনের মূল মন্ত্র যেন মানুষ মানুষের জন্য। গৃহশিক্ষকতা করেই নিজের সংসার চালান পার্থপ্রতিম পতি, কিন্তু তা সত্ত্বেও পাঁশকুড়া স্টেশন সংলগ্ন রেল লাইনের ধারে ঝুপড়িতে বাস করা মানুষের পাশে দাঁড়িয়েছেন তিনি। ঝুপড়ির অন্ধকারে শিক্ষার আলো পৌঁছে দিতে তিনি যে ব্রতী। রেল লাইনের ধারে ঝুপড়িতে বাস করা পরিবারের দারিদ্রতা যেখানে নিত্য সঙ্গী, সেখানে পড়াশোনা করাটা নেহাতই বিলাসিতা। ফলে ঝুপড়িতে বাস করা পরিবারের ছোট ছোট ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণে স্কুলে যায় না। ঝুপড়ির ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষার মধ্যে অন্ধকার থেকে আলোর পথে আনতে বিনে পয়সায় পড়ানোর দায়িত্ব তুলে নিয়েছেন ওই গৃহশিক্ষক। শুধু পড়ানোর দায়িত্বই নয়, তাদের শিক্ষা সামগ্রী, খাবার দাবার, পোশাক পরিচ্ছদের সমস্ত দায়ভার গৃহশিক্ষকের কাঁধে। এ বিষয়ে ওই গৃহশিক্ষক জানান, ঝুপড়ির অন্ধকারে বাস করা পরিবারের ছেলেমেয়েরা দারিদ্রতার কারণে শিক্ষা থেকে বঞ্চিত।
শিক্ষার মাধ্যমে তাদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনাতেই তার এই প্রচেষ্টা। বর্তমানে পাঁশকুড়া রেল লাইনের ধারে 50টি পরিবারের ছেলে মেয়েদের পড়ানোর পাশাপাশি শিক্ষা সামগ্রী, পোশাক পরিচ্ছদ, খাবার দাবার পৌঁছে দিচ্ছেন বেকার যুবক পার্থপ্রতিম। তার এই কাজে সাহায্য করছে তারই বন্ধু বান্ধব। রেল লাইনের পাশে ঝুপড়িতে বাস করা পরিবারের ছোট ছোট ছেলে মেয়েরা শিক্ষার আলো সঙ্গী করে ঝুপড়ির অন্ধকার ঠেলে সমাজের মূল স্রোতে যাতে ফিরে আসে, এটাই তার লক্ষ্য।
এই স্যার ছেলেটাকে পড়ায়, খাবার টাবার দিয়ে যায়, জামা প্যান্ট দিয়ে যায়, সব কিছু দেখে যায়। শুক্রবার দে আর শুক্রবারে আসে বাবুটা, সব কিছু খাবার টাবার সব দিয়ে যায়, জামা প্যান্ট দিয়ে যায়, দেখে যায়, আমার দিকে সাহায্য করে যায়।
কাকে পড়ান স্যার?
ওই যেমন লাতি লাতনি লাত সবাই আমাদের পাড়ার ছেলেকে সব দেখে যায়।
স্যারের কাছে আমার ছেলে পড়ে। স্যাররা আসে, বাচ্চাদেরকে পড়াশোনা করায়, খাবার টাবার দিয়ে যায়, প্যান্ট জামা টামা সব কিছু দিয়ে যায়।
সোয়েটার টোয়েটার সব দিয়ে যায়।
এই যে আপনাদেরকে, এই যে আপনার ছেলেদেরকে পড়ায়, এরা বিনা পয়সায় পড়ায় তো?
সোয়েটার ফোয়েটার সব।
হ্যাঁ, বিনা পয়সায় পড়ায়।
এটা বিনা পয়সায় পড়ায়, হ্যাঁ।
প্রথম থেকে একটা সামাজিক কাজ করার একটা ইচ্ছে ছিল। বিভিন্ন রকম সামাজিক কাজ করতে করতে আমার কাছে খবর আসে যে আমাদের পাঁশকুড়ার রেল লাইনের ধারে একটি বস্তি আছে লোধাপাড়া বলে, সেখানকার বাচ্চারা তো স্কুলে যায়ই না, পড়াশোনা করে না এবং তারা খুব বেপরোয়া জীবনযাপন করে। তারা খেতে পায় না, তারা বস্তিতে থাকে, তারা রাস্তাঘাটে বোতল গোড়ায়, কাগজ গোড়ায়, এইভাবে জীবনযাপন করে। দেখলাম অনেক বাচ্চা স্কুলে যায় না, আমার কাছে খবর এলো, তখন আমি নিজে গেলাম এবং যেয়ে দেখলাম সত্যিই তারা অসহায়ত্বের সাথে লড়াই করছে। তাই আমরা যারা শিক্ষার আলোয় আছি, আমরা যারা কিছুটা শিখেছি, আমরা যাতে সামান্য যাতে আমাদের ভাত নুন জোটে, আমাদের মতো মানুষদের যারা সামাজিক ব্যাপার নিয়ে কাজ করি বা সামাজিকতা নিয়ে ভাবি আমরা, বা সমাজকে একটা উন্নত দিশা দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের ভাবা উচিত যে তাদের পাশে দাঁড়ানোটা উচিত। সেই জন্যই গেলাম, যাতে করে তারা কিছুটা শিক্ষার আলোয় আসে এবং সমাজের একটা আলোয় আসে, বা তারা যদি কিছুটা শিখতে পারে এবং কিছুটা সামাজিক হয়, তাদেরকে সামাজিক করাটার মধ্যেই আমাদের লড়াই। এভাবে আমরা লড়াই করি আর কি।
নদিয়া শান্তিপুর হরিপুর অঞ্চলের একমাত্র সরকারি লাইব্রেরি সরস্বতী SSC পাঠাগার বর্তমানে জঞ্জালে ভরা। ভেতরে রয়েছে সাপের বাসা। দীর্ঘ 15 বছর থেকে বন্ধ হয়ে পড়ে রয়েছে গ্রামের একমাত্র সরকারি লাইব্রেরি। বর্তমানে লাইব্রেরির জঞ্জালে ভরা ঘটনায় জেলা শাসকের দপ্তর ও বিধায়কের কাছে লিখিত অভিযোগ দায়ের করে এলাকাবাসীরা।
দীর্ঘ 15 বছর থেকে বন্ধ হয়ে পড়ে রয়েছে গ্রামের একমাত্র সরকারি লাইব্রেরি। বর্তমানে লাইব্রেরি জঞ্জালে ভরা, ভেতরে পড়ে থেকে নষ্ট হচ্ছে লক্ষাধিক টাকার বই। পুঁথিগত শিক্ষা থেকে বঞ্চিত শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থীরা। ঘটনায় জেলা শাসকের দপ্তরে এবং বিধায়কের কাছে লিখিত অভিযোগ দায়ের এলাকাবাসীর। শুরু শাসক বিরোধী চর্চাও।
40 বছর আগে পঞ্চায়েত এলাকায় সরকারি লক্ষ লক্ষ টাকার ব্যয়ে একটি গ্রন্থাগার চালু হয়েছিল এবং সেখানে প্রায় লক্ষ লক্ষ টাকার মূল্যবান বই ছিল। সেই গ্রন্থাগারটি 20 বছর ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে। দীর্ঘ বছর ধরে বন্ধ হয়ে পড়ে থাকার কারণে সেই মূল্যবান লক্ষ লক্ষ টাকার বইগুলি নষ্ট হচ্ছে। তার পাশাপাশি গ্রন্থাগারের ইট খসে পড়ছে এবং সেই গ্রন্থাগারটি দীর্ঘদিন বন্ধ হয়ে থাকার কারণে সাপের আতুর ঘরে পরিণত হয়েছে। এলাকাবাসী এবং স্থানীয় যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের অভিযোগ, সেই গ্রন্থাগারটি পুনরায় চালু করা হোক। স্থানীয় যারা নেতা রয়েছে তাদেরকে জানানো হলেও কোনো ফল হয়নি। ভোটের আগে স্থানীয় যারা নেতা রয়েছে তারা আশ্বাস দিলেও ভোট যেই চলে যায় তারপর সেই গ্রন্থাগার যেমন তেমনই পড়ে থাকে। এদিন এলাকাবাসী এবং স্থানীয় ছাত্রছাত্রীরা জানান যে দ্রুত আমাদের এই গ্রন্থাগারটি চালু করতে হবে।
নদিয়া শান্তিপুর হরিপুর অঞ্চলের একমাত্র সরকারি লাইব্রেরি সরস্বতী এসএসি পাঠাগার বর্তমানে জঞ্জালে ভরা। ভেতরে রয়েছে সাপের বাসা, ভেঙে পড়ে রয়েছে লাইব্রেরির বেশ কিছু অংশ। ভোট আসে ভোট যায়, কিন্তু প্রতিশ্রুতি থাকলেও লাইব্রেরির উন্নতি সাধন বা কোন রকম খেলার চেষ্টা করে না প্রশাসন, এমনটাই অভিযোগ এলাকাবাসীর।
হ্যাঁ, এটাই বলবো যে আমাদের এই হরিপুর গ্রাম পঞ্চায়েতে একটাই পাঠাগার রয়েছে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ সম্পদ, এটা আমাদের চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো এটা আমরা প্রধান থেকে শুরু করে এমএলএ এবং সরকারি আধিকারিক যারা আছে, বিডিও, এসডিও, ডিএম, আমরা সবাইকেই চিঠি করছি। তাদেরকে আমরা একটাই মানবিক আবেদন করব, তারা যেন খুব দ্রুততার সাথে যেন একটা পদক্ষেপ নেয়, এই প্রচুর মূল্যবান সম্পদগুলো আছে, এগুলো যেন নষ্ট না হয়।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, আমাদের তো সেটাই মনে হয়, কারণ এই পাঠাগারের মধ্যে প্রচুর খুব মানে ভীষণ ভালো ভালো বই রয়েছে, যেটা আমরা ছোটোবেলায় দেখেছি। এবং এত বই যার হিউজ মূল্য এবং প্রচুর পরিমাণে বই রয়েছে, সেটাকে এইভাবে, হ্যাঁ তা তো হবেই, এবং সেটাকে এইভাবে অবহেলায় ফেলে ফেলে বইগুলো নষ্ট হয়ে গেছে। দেখুন জানালা ফালাগুলো সব ভেঙে গেছে। দীর্ঘদিন ধরে আমরা এর আগেও চেষ্টা চালিয়েছিলাম যেন পাঠাগারটাকে চালু করা হয়।
এদিন শিক্ষক শিক্ষার্থী সকলে একত্রিত হয়ে লাইব্রেরির সামনে উপস্থিত হয় লাইব্রেরির খোলার জন্য। প্রশাসনিক গাফিলতির কারণেই আজ 15 বছর বন্ধ হয়ে রয়েছে এই সরকারি লাইব্রেরি। অভিযোগ ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষকদের। দ্রুত লাইব্রেরি না খুলে বৃহত্তর আন্দোলনের ডাক এলাকাবাসীর। যদিও লাইব্রেরির এই অচলাবস্থা নিয়ে শুরু হয়েছে বর্তমান রাজনৈতিক চর্চাও। অপরদিকে লাইব্রেরির এই অচলাবস্থা নিয়ে রাজ্য সরকার এবং স্থানীয় তৃণমূল নেতৃত্বকেই দায়ী করেছে হরিপুর অঞ্চলের বিজেপির বিরোধী দলনেতা।
দেখুন, এটা হচ্ছে আপনার, আমি যখন মাধ্যমিক দিই 2007 সাল, তখন এই লাইব্রেরি পরিচর্যা ছিল, বই ছিলাম, নিজেও বই নিয়ে পড়াশোনা করেছি। তার পরবর্তীতে এই যে বিগত 15-16টা বছর ধরে লাইব্রেরিটা বন্ধ, মানে একটা জেনারেশন পুরো লাইব্রেরি কী জিনিস আমাদের এই নৃসিংহপুর এলাকার লোক পুরো বঞ্চিত। একটা দুস্থ পরিবার, আমাদের এলাকায় প্রচুর দুস্থ পরিবার আছে যারা এই লাইব্রেরি থেকে বই নিয়ে পড়াশোনা করতে পারে, তাদের প্রয়োজনীয় বই নিয়ে।
তবে বিজেপির তোলা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি গ্রাম পঞ্চায়েত প্রধানের। তিনি জানান, ইতিমধ্যে টেন্ডার ডাকা হয়েছে, অতি দ্রুত লাইব্রেরির কাজ শুরু হবে এবং ছাত্রছাত্রীরা সেখানে পড়াশোনা করতে পারবেন।
3-4 মাস পরে যারা কমিটির ছিলেন কর্মকর্তা, তাদের ডেকে আমি এইখানে মিটিং করি পঞ্চায়েতে। মিটিং করার পর আমি ওনাদেরকে আশ্বাস দিই যে আপনারা যদি অনুমতি দেন তাহলে আমরা পরিদর্শনে গিয়ে যাবতীয় যা সরঞ্জাম লাগবে বা মেরামত করার জন্য যেটুকুনো প্রয়োজন সেটুকু আমার পঞ্চায়েত থেকে করব। তারপরে ওনাদেরকে নিয়ে আমি পরিদর্শনে যাই। যাওয়ার পরে ওইখানে যাবতীয় কিছু মানে অপরিষ্কার জায়গা ছিল সেগুলোকে পরিষ্কার করি। করার পরে আমি যেহেতু আগস্ট মাসে প্রধান নির্বাচিত হওয়ার পর থেকে তারপরে আমাদের যে 24-25-এর অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান হয়, সেই প্ল্যানে লাইব্রেরির একটা অ্যামাউন্ট আমরা ধরে সেটা টেন্ডারের জন্য মোটামুটি প্রসেসিং করে রেখেছি।
এখন দেখা, দীর্ঘ ১৫ বছর পড়ে থাকা লাইব্রেরি আদৌ কি এলাকার ছাত্রছাত্রীদের জন্য আবার নতুন করে চালু হবে, নাকি শাসক বিরোধী দরজাতে আটকে থাকবে উন্নতি সাধনের কাজ, সেদিকেই তাকিয়ে সকলে।
জেলা শাসক এবং বর্তমান বিধায়ককে লিখিতভাবে জানানো হয়েছে। এখন দেখার এই গ্রন্থাগারটি কবে চালু হয়। নদিয়া থেকে কুহেলি দেবনাথ, খবর বাংলা।
মালদহে নিহত তৃণমূল নেতা দুলাল সরকারের আজ শ্রাদ্ধ অনুষ্ঠান। ঘটনার 4 দিন পরও স্পষ্ট হয়নি খুনের উদ্দেশ্য। পরিবারের সঙ্গে দেখা করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পরিবারের পাশে থাকার বার্তা দিলেন তিনি। স্ত্রী চৈতালি ঘোষ সরকার এবং ছেলে অনুভবের সঙ্গে কথা বললেন মন্ত্রী। খুনের ঘটনা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে 5 জন। এখনো বেপাত্তা অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক ওরফে রোহন এবং বাবলু যাদব। নিহত কাউন্সিলরের বাড়িতে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ঘটনার 4 দিন পরেও স্পষ্ট হয়নি খুনের উদ্দেশ্য। পরিবারের সঙ্গে দেখা করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন তিনি। স্ত্রী চৈতালি ঘোষ সরকার এবং ছেলে অনুভবের সঙ্গে কথা বললেন মন্ত্রী। খুনের ঘটনা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে 5 জন। এখনো বেপাত্তা অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক ওরফে রোহন এবং বাবলু যাদব।
ও নিজেই বলবে, ও নিজে মুখ্যমন্ত্রীর কাছে যেতে পারে, সেটা কোনো ব্যাপার নয়। মুখ্যমন্ত্রী আমাদের এমন যে তিনি সব কর্মীর কাছে আসেন, সুতরাং তার কাছে যাওয়ার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না।
দাদা গো, একটু হাতটা দেখছি তো ক্যামেরাটাই ঢেকে দিচ্ছ।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যদি চৈতালি যেতে চায়, মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, তিনি এমন একজন মানুষ যে তার কাছে যাওয়ার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না।
বুম মুখে তুলে দিলে মুশকিল।
আমাকে মাধ্যম করে চৈতালিকে যেতে হবে না। চৈতালিকে উনি আমার থেকে আগের থেকে চেনেন। আমি যবে থেকে চিনি চৈতালিকে, তারও আগে থেকে চৈতালি সাথে তার পরিচয় এবং তার গাইডেন্সে চৈতালি চলে এবং বাবলা সরকারও তারই গাইডেন্সে চলতো। তিনি নিজে বলেছেন যে ও সহযোদ্ধা ছিল, তিনি নিজে বলেছেন।
একটু নিচু করো, বুমগুলো একটু নিচু করো না দাদা, একদম মুখে দিয়ে দিয়েছে বুম, একটু নিচে করো না।
সুতরাং ও মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাইলে নিশ্চিতভাবে দেখা করতে পারবে। মুখ্যমন্ত্রী কখনো এ করেন না, এরকম কোনো একটা ব্যারিয়ার তৈরি করেন না কর্মীর সঙ্গে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।